Hi, hello student, hello everyone, good morning to all of you. So student, কেমন আছো প্রত্যেকে? সো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা হচ্ছে class 9 এর যে হচ্ছে দ্রাব্যতার বা দ্রবণের যে চ্যাপ্টার শুরু করেছিলাম সেই দ্রবণের চ্যাপ্টার থেকে তো আজকে আমরা শুরু করবো হচ্ছে তরলের মধ্যে কঠিন পদার্থের দ্রাব্যতা, ঠিক আছে? তো দেখো, আমরা হচ্ছে সিম্পল দ্রবণ কাকে বলে যদি আমরা হচ্ছে সেই কনসেপ্ট একদম ফার্স্ট কনসেপ্ট হচ্ছে মাথায় থাকে, তাহলে আমরা প্রত্যেকেই জানি যে হচ্ছে দ্রবণ হচ্ছে যখন দ্রাব্যের সাথে দ্রাবক হচ্ছে মিশে যায়, তখন যে মিশ্রণ উৎপন্ন হয় তখন তাকে আমরা বলি কি দ্রবণ, তাই তো? তো বেসিক্যালি এই দ্রবণের যে কনসেপ্ট এটাকেই হচ্ছে মাথায় রাখতে হবে এবং তাহলেই কিন্তু আমরা হচ্ছে তরলের মধ্যে কঠিনের যে দ্রাব্যতা সেটা খুব ইজিলি বুঝতে পারবো, ঠিক আছে? তো চলো লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট, একদম ফার্স্টেই আমাদের হচ্ছে কনসেপ্টে যেটা ক্লিয়ার রাখতে হবে সেটা হচ্ছে, আচ্ছা আগে আমরা হচ্ছে টপিকটা হচ্ছে লিখে নিই। আজকের টপিক আমাদের কি, তরলের মধ্যে হচ্ছে কঠিনের দ্রাব্যতা, ঠিক আছে? তরলের মধ্যে কঠিনের দ্রাব্যতা মানে কি, তরলের মধ্যে যেমন আমরা বলতে পারি হচ্ছে জলের মধ্যে চিনি হচ্ছে দিয়ে সেটাকে ঘেঁটে দিলাম, তাহলে এটা কি হলো তরল জল, তাই তো? এবং তার মধ্যে চিনি দিলাম মানে চিনিটা কি কঠিন, তো সেটা হচ্ছে ওর মধ্যে গুলে গেল, তাহলে এটাই হচ্ছে কি আমাদের তরলের মধ্যে কঠিনের দ্রাব্যতা। ওকে, তো এখানে আরো একবার আমরা সেই প্রথম কনসেপ্টটা হচ্ছে লিখে নিতে পারি, যেখানে আমরা হচ্ছে বেসিক জিনিসটা মাথায় রাখবো প্রত্যেকে, যে হচ্ছে দ্রাব্য প্লাস হচ্ছে দ্রাবক is equal to হচ্ছে দ্রবণ। ওকে, তাহলে দ্রাব্য প্লাস দ্রাবক is equal to দ্রবণ। তাহলে দ্রবণ বা solution যেটা বলছি তার মধ্যে কি থাকে, দ্রাব্য প্লাস দ্রাবক থাকে, ঠিক আছে? তাহলে এখানে যখন তরলের মধ্যে কঠিন বলছি তাহলে এখানে কঠিনটা হয়ে যাচ্ছে আমাদের দ্রাব্য এবং তরলটা হয়ে যাচ্ছে দ্রাবক, ঠিক আছে? এই কনসেপ্ট মাথায় রাখতে হবে। তো দেখো, তাহলে এখানে যদি আমরা হচ্ছে বলি যে হচ্ছে কোনো কঠিন তরলের মধ্যে যে গুলে যাচ্ছে বা হচ্ছে দ্রাব্যতা, ঠিক আছে, তরলের মধ্যে কঠিনের দ্রাব্যতা, এটা যদি ডেফিনেশন আকারে লিখতে হয় তাহলে আমরা কিভাবে লিখবো? এখানে আমরা হচ্ছে একটা নির্দিষ্ট টেম্পারেচার, কারণ এখানে টেম্পারেচার বা তাপমাত্রাটা সেটা সবসময় হচ্ছে একটা ভ্যারি করে, ঠিক আছে? সেটা বিভিন্ন চেঞ্জ হতে পারে, সেই অনুযায়ী দ্রাব্যতা হচ্ছে কখনো বাড়ে কখনো কমে, এবং আরো অনেক ফ্যাক্টর আছে যেগুলো আমরা আস্তে আস্তে দেখবো, ঠিক আছে? তো এখানে ফার্স্টে যদি আমরা একটা ডেফিনেশন আকার হচ্ছে লিখি যে তরলের মধ্যে কঠিনের দ্রাব্যতা কি বা হচ্ছে কাকে বলে, তাহলে আমরা একদম ফার্স্টে লিখবো হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায়, ঠিক আছে, নির্দিষ্ট তাপমাত্রায় 100 গ্রাম তরলে, এবার এই তরলটা আমাদের জলও হতে পারে, এই তরলটা আমাদের অন্য কোনো তরল হতে পারে, ঠিক আছে? অন্য কি কি হতে পারে সেগুলো আমরা পরে দেখবো, আগে হচ্ছে বেসিকটা বোঝো। তাহলে নির্দিষ্ট তাপমাত্রায় 100 গ্রাম তরলে ঠিক যে পরিমাণ, ঠিক যে বা যত পরিমাণ দ্রাব্য বা কঠিন পদার্থ, ঠিক আছে, এখানে দ্রাব্য বলতে আমরা কঠিনটাকে বোঝাচ্ছি, তাহলে দ্রাব্য বা কঠিন পদার্থ দ্রবীভূত হয়ে বেসিক্যালি কি গুলে যায়, যেটাকে আমরা দ্রবীভূত বলি science এর ভাষায়, তো দ্রবীভূত হয়ে যে স্থায়ী সম্পৃক্ত, এখানে এই টার্মটা খুব ইম্পর্টেন্ট, সম্পৃক্ত, ঠিক আছে, আপাতত এটা হচ্ছে দেখে রাখো, সম্পৃক্ত, যে স্থায়ী সম্পৃক্ত মিশ্রণ উৎপন্ন করে, বা আমরা দ্রবণও বলতে পারি, যে স্থায়ী সম্পৃক্ত মিশ্রণ উৎপন্ন করে উৎপন্ন করে ঠিক তত গ্রাম পরিমাণ, ঠিক তত গ্রাম পরিমাণ দ্রাব্যকে, ঠিক আছে, যেহেতু এটা কি দ্রাব্য, তো ঠিক তত গ্রাম পরিমাণ দ্রাব্যকে ওই মিশ্রণের দ্রাব্যতা বলে, ঠিক আছে, দ্রাব্যতা বলে। তাহলে এখানে দ্রাব্যতা ব্যাপারটা কি একটুখানি বোঝো। তাহলে দ্রাব্যতা হচ্ছে এখানে কিন্তু হচ্ছে একটা ঘটনা যেখানে হচ্ছে কঠিন পদার্থ বা আমরা বলতে পারি হচ্ছে দ্রাব্য, দ্রাবকের মধ্যে হচ্ছে মিশে যাচ্ছে, গিয়ে একটা হচ্ছে স্থায়ী সম্পৃক্ত মিশ্রণ উৎপন্ন করছে এবং ঠিক সেই পরিমাণ যে পরিমাণ দ্রাব্যটা হচ্ছে ওখানে মিশে গিয়ে স্থায়ী সম্পৃক্ত মিশ্রণ উৎপন্ন করছে সেটাকে কিন্তু আমরা বলছি কি ওই মিশ্রণের দ্রাব্যতা। বোঝা গেল? তাহলে এখানে হচ্ছে দ্রাব্যতাটা কি, দ্রাব্যতা হচ্ছে একটা ঘটনা, ঠিক আছে, তো এটা হচ্ছে খেয়াল রাখতে হবে। তাহলে এখানে হচ্ছে ইম্পর্টেন্ট কোন জিনিসগুলো যেটা আমি প্রথমে বললাম সেটা হচ্ছে এখানে তাপমাত্রা, এটা কিন্তু নির্দিষ্ট তাপমাত্রা, তাপমাত্রা অলওয়েজ এখানে কিন্তু ভ্যারি করে এবং এখানে তরলের পরিমাণটা কত নেওয়া হয়, 100 গ্রাম ধরেই হচ্ছে করা হয়, ঠিক আছে। তাহলে এখানে আমরা বলতে পারি অতএব নির্দিষ্ট তাপমাত্রায় মিশ্রণের দ্রাব্যতা, ওকে, নির্দিষ্ট তাপমাত্রায় মিশ্রণের দ্রাব্যতা is equal to আমরা কি বলতে পারি, এখানে হচ্ছে আমাদের উপরে কি নেওয়া হবে, উপরে হচ্ছে আমাদের যে দ্রাব্য বা কঠিন পদার্থ যেটা হচ্ছে মেশানো হচ্ছে, ঠিক আছে, এখানে আমরা উপরে লিখবো হচ্ছে দ্রাব্যের ভর, দ্রাব্যের বা কঠিন পদার্থের হচ্ছে ভর, ঠিক আছে, দ্রাব্যের ভর, এবং এটা অবশ্যই হচ্ছে একটা নির্দিষ্ট তাপমাত্রায়, ঠিক আছে, যেহেতু একটা নির্দিষ্ট তাপমাত্রাতেই আমরা হচ্ছে এটা করছি, তাহলে এটা কিন্তু তাপমাত্রার উপর চেঞ্জ হতে পারে, ওকে। তাহলে এখানে হচ্ছে দ্রাব্যের ভর বাই হচ্ছে দ্রাবকের ভর, ওকে, দ্রাব্যের ভর বাই হচ্ছে দ্রাবকের ভর ইন্টু হচ্ছে 100, ওকে, ইন্টু হচ্ছে 100। এবং এখানে অলওয়েজ দ্রাবক কি হয়, দ্রাবক হচ্ছে 100 নেওয়া হয়, যেহেতু আমরা 100 গ্রাম তরল বলেছি, তাহলে এখানে দ্রাবক যেহেতু হচ্ছে 100 নেওয়া হয়, তাহলে 100-এর সাথে 100 হচ্ছে অলওয়েজ কেটে যায়, যাওয়ার ফলে এখানে পড়ে থাকে যেটা সেটা হচ্ছে দ্রাব্যের ভর, ঠিক আছে। আর দেখো এখানে ভর যেহেতু আছে তাহলে ভরের একক কি আমাদের গ্রাম, আর এখানে সেই জন্য হচ্ছে গ্রামের সাথে মানে ভরের এককের সাথে ভরের একক কেটে যায়, যার ফলে হচ্ছে এখানে কোনো কিন্তু নির্দিষ্ট হচ্ছে একক পাওয়া যায় না, ঠিক আছে। নির্দিষ্ট তাপমাত্রায় মিশ্রণের যে দ্রাব্যতা তার কিন্তু কোনো একক থাকে না। তো এভাবে অনেক সময় কোয়েশ্চেন আসতে পারে যে নির্দিষ্ট তাপমাত্রায় মিশ্রণের দ্রাব্যতা তার কোনো একক থাকে না কেন, ঠিক আছে, কেন থাকে না, কারণ এখানে দুটো হচ্ছে সমজাতীয় রাশির হচ্ছে অনুপাত আকারে হচ্ছে থাকে, সেই কারণে কিন্তু এদের ভরের যে একক সেগুলো কেটে যায়, যার ফলে এখানে কোনো একক থাকে না, ঠিক আছে। এবার দেখো এখান থেকে যে কোয়েশ্চেনটা আসতে পারে, এটা তো আমাদের কনসেপ্ট হলো, যে কোয়েশ্চেনগুলো আসতে পারে সেগুলো হচ্ছে কিরকম। একটা কোয়েশ্চেন আমরা বললাম যেরকম হচ্ছে এখানে কি নির্দিষ্ট তাপমাত্রায় মিশ্রণের দ্রাব্যতার একক থাকে না কেন, এটা একটা কোয়েশ্চেন হতে পারে, ঠিক আছে। সেকেন্ড কোয়েশ্চেন কি হতে পারে, এখানে দেখো দ্রাব্যের একটা ভর আছে, তাই তো, যে একটা নির্দিষ্ট পরিমাণ হচ্ছে দ্রাব্য মেশানো হচ্ছে, ঠিক আছে, এবং দ্রাবকের হচ্ছে ভর সবসময় কি থাকে, 100 গ্রাম থাকে, ঠিক আছে। ধরে নাও যদি এখানে আমাদের কোয়েশ্চেন এভাবে আসে, যেটা তোমাদের বইতে হচ্ছে দেওয়া আছে, ঠিক আছে, কোয়েশ্চেন আকারে। এবং এই ধরনের কোয়েশ্চেন হচ্ছে আসে শুধু তাপমাত্রাটাকে চেঞ্জ করে দেওয়া হয়, ঠিক আছে। এর কারণে অনেকে হচ্ছে ঘাবড়ে যাও যে আমি বইতে তো ওটা পড়েছি কিন্তু এটা এরকম কেন, তো এটা হচ্ছে কিন্তু তাপমাত্রার উপরই হচ্ছে পুরো খেলাটা, ঠিক আছে। তো সেই জন্য তোমাদের তাপমাত্রাটা এখানে খেয়াল রাখতে হবে। 40 ডিগ্রি তাপমাত্রায় পটাশিয়াম নাইট্রেটের দ্রাব্যতা হচ্ছে 60 বলতে কি বোঝো? এখানে দেখো 60 বলেছে আর তাপমাত্রা কত দিয়েছে 40 ডিগ্রি, তাহলে এখানে টেম্পারেচার আমরা বলেছিলাম একটা নির্দিষ্ট থাকবে, ঠিক আছে। তো এরকম কোয়েশ্চেন যদি হয় তাহলে অ্যান্সার কি হবে এক্ষেত্রে? এক্ষেত্রে এটাই বোঝায় যে 40 ডিগ্রি তাপমাত্রা, এখানে যে তাপমাত্রা সেটা কি নির্দিষ্ট, তাহলে এখানে 40 ডিগ্রি তাপমাত্রায় হচ্ছে নির্দিষ্ট মিশ্রণের হচ্ছে দ্রাব্যতা আমরা পাই। তাহলে 40 ডিগ্রি তাপমাত্রা এখানে নেওয়া হয়েছে, 40 ডিগ্রি তাপমাত্রায় পটাশিয়াম নাইট্রেট বলেছে। তো বেসিক্যালি এখানে খেয়াল রাখতে হবে পটাশিয়াম নাইট্রেট হচ্ছে একটি আয়নীয় যৌগ, তো সেক্ষেত্রে হচ্ছে কিন্তু এটা জলে দ্রবীভূত হয়, ঠিক আছে। 40 ডিগ্রি তাপমাত্রায় 100 গ্রাম জলে হচ্ছে 60 গ্রাম পটাশিয়াম নাইট্রেট হচ্ছে দ্রবীভূত হয়, এটা হচ্ছে কিন্তু এটা থেকে মিন করে, ঠিক আছে। এবার এখানে শুধু 60 কেন বলেছে, কারণ একটু আগেই আমরা বললাম যে এখানে কিন্তু হচ্ছে একক ব্যবহার হয় না, কারণ এখানে যেহেতু যখনই আমরা এই সূত্রটা হচ্ছে অ্যাপ্লাই করব, দেখো 40 ডিগ্রি তাপমাত্রায় মিশ্রণের দ্রাব্যতা, সেক্ষেত্রে আমরা যদি এটা লিখি 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে দ্রাব্যতা, ঠিক আছে। এটা যদি লিখি দ্রাব্যতা is equal to আমরা কি বসাতে পারি, প্রথমে দ্রাব্যের ভর কত, এখানে দ্রাব্যের ভর পটাশিয়াম নাইট্রেট কতটা আছে 60, ঠিক আছে। তো এখানে হচ্ছে 60 গ্রাম যেহেতু কথাটা ইউজ হবে 60 গ্রাম, আর নিচে হচ্ছে জল কতটা 100 গ্রাম ইউজ হবে, ইন্টু হচ্ছে 100, ঠিক আছে। তাহলে দেখো গ্রামের সাথে গ্রাম কিন্তু একক কেটে যায়, যেহেতু এটা সমজাতীয় রাশির হচ্ছে একক, ঠিক আছে, মানে অনুপাত আছে। তারপরে 100-র সাথে 100 কেটে যাবে, পড়ে থাকছে কত 60। তাহলে 40 ডিগ্রি তাপমাত্রায় দ্রাব্যতা কত বোঝাচ্ছে, 60 বোঝাচ্ছে। তাহলে এটা দ্বারা আমরা কি লিখতে পারি যে 40 ডিগ্রি তাপমাত্রায় পটাশিয়াম নাইট্রেটের দ্রাব্যতা 60 বলতে বোঝায় যে 40 ডিগ্রি তাপমাত্রা জলে বা 40 ডিগ্রি তাপমাত্রায় 100 গ্রাম পরিমাণ জলে 60 গ্রাম পটাশিয়াম নাইট্রেট দ্রবীভূত হয়ে একটি সংপৃক্ত মিশ্রণ, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট যে হচ্ছে সংপৃক্ত মিশ্রণ হচ্ছে উৎপন্ন করে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের এটা হচ্ছে অ্যান্সার, ওকে। তাই হোক এটা বুঝতে পেরেছো তোমরা, ঠিক আছে। তো এই জিনিসগুলো হচ্ছে আমাদের এইভাবে কোয়েশ্চেন আসতে পারে। এবার দেখো আমি এখানে হচ্ছে তাপমাত্রাটা চেঞ্জ করে দিতে পারি, 40 ডিগ্রি আছে, আমি ধরো এটাকে বলে দিলাম হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। আমি ধরো কোয়েশ্চেনটা, আচ্ছা তোমাদের এগুলো নোট ডাউন হয়ে গেছে, যদি না হয়ে থাকে তাহলে পজ করো, করে নোট ডাউন করো, দেন আমি এর যে হচ্ছে অল্টারনেট কোয়েশ্চেন আসতে পারে সেটা আমি এখানে একবার ডিসকাস করি, ওকে। দেখো এই কনসেপ্টেরই হচ্ছে অল্টারনেট কোয়েশ্চেন কি আসতে পারে, ধরে নাও এখানে 40 ডিগ্রি না বলে তুমি পড়ে গিয়েছো হচ্ছে 40 ডিগ্রি, ওকে। তো এখানে তোমাকে 40 ডিগ্রি না বলে বলা হলো হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, ঠিক আছে, 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পটাশিয়াম নাইট্রেটের দ্রাব্যতা বা হচ্ছে বলে দিল কে পটাশিয়াম নাইট্রেট দিয়েছে KNO3 এর দ্রাব্যতা 30 বলতে কি বোঝো, ঠিক আছে, বলতে কি বোঝো।
ঠিক আছে, এরকম যদি দেওয়া থাকে তাহলে বলো এটা থেকে হচ্ছে কি হবে। এটা হচ্ছে তোমরা পজ করে নিজেরা হচ্ছে অ্যান্সারটা করতে পারো, বা হচ্ছে কমেন্ট করে হচ্ছে আমাকে জানাও যে এটার অ্যান্সার তাহলে আমরা কি করে দেবো, নাকি হচ্ছে এরকম কোয়েশ্চেন দেখলে ঘাবড়ে যাবো, কি হবে সেটা আমাকে জানাও, ঠিক আছে। তো দেখো এখানে হচ্ছে আমাদের কি কি চেঞ্জ হয়েছে। এক হচ্ছে আমাদের তাপমাত্রা চেঞ্জ হয়েছে, কত চেঞ্জ হয়েছে 20 ডিগ্রি, আগে ছিল 40। ওকে, এখানে দ্রাব্যতারও যে মানটা দেওয়া হয়েছিল আগে 60 দেওয়া হয়েছিল, এবার কত হয়ে গেছে 30, মানে হাফ হয়ে গেছে, এবং তাপমাত্রাটাও হাফ হয়েছে। তাহলে এখান থেকে আমরা দেখে কি বুঝতে পারি, এখান থেকে আমরা দেখে বুঝতে পারি যে তাপমাত্রা যখন কম আছে তখন দ্রবণের মধ্যে বা ওই মিশ্রণের মধ্যে হচ্ছে আমাদের পটাশিয়াম বা আমাদের KNO3 এর যে দ্রবীভূত হওয়ার যে হচ্ছে প্রবণতা সেটা কি অনেকটা কমে গেছে, ঠিক আছে। সম্পৃক্ত মিশ্রণ তৈরির জন্য যে পরিমাণ KMnO4 জলের মধ্যে দ্রবীভূত করতে হয় সেটা কি অনেকটা কমে গেছে। যখনই এটা হচ্ছে টেম্পারেচার আবার বাড়িয়ে দেওয়া হবে তখন এটা কত হয়ে যাবে, আবার 60 হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে বাড়িয়ে হচ্ছে 20-র জায়গায় হচ্ছে ধরো 40 না রেখে আবার হচ্ছে এটাকে 60 করে দিতে পারে, 60 করে এটাকে হচ্ছে 90 করে দিতে পারে, বোঝা গেল? তাহলে এইরকম ভাবে কিন্তু এখান থেকে কোয়েশ্চেন আসতে পারে। ওই জন্য তোমরা হচ্ছে সবসময় হচ্ছে খেয়াল রাখবে কনসেপ্টের উপর, যে তুমি কনসেপ্ট তোমার কাছে ক্লিয়ার আছে কিনা, এবং যখন কোনো টপিক হচ্ছে পড়ানো হচ্ছে সেই টপিকের উপর অনুশীলনীতে কি কি কোয়েশ্চেন আছে, বা হচ্ছে অন্য কোনো টেস্ট পেপার থেকে শুরু করে প্রশ্ন বিচিত্রা এইসব জিনিস হচ্ছে কি কি কোয়েশ্চেন আছে, এই জিনিসগুলো হচ্ছে ঘাটো। তাহলে দেখবে কিন্তু একটা চ্যাপ্টার পড়তে পড়তে এই জিনিসগুলো যখন তুমি ঘাটাঘাটি শুরু করবে তখন কিন্তু অনেক ইজিলি হচ্ছে অনেক কিছু হচ্ছে অ্যান্সার তোমার কাছে চলে আসবে, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে সবসময় ছোট ছোট করে পড়ো, কিন্তু সেটা প্রপারলি বোঝো এবং কনসেপ্টটাকে বুঝে তারপর হচ্ছে অ্যান্সার করো। ওকে ওকে, তাহলে এরকম যদি আমাদের কোয়েশ্চেন থাকে তাহলে আমরা কিভাবে অ্যান্সার করব? সিম্পল এখানে হচ্ছে লিখবো 20 ডিগ্রি, মানে পুরো দেখো কোয়েশ্চেন থাকলে এমন নয় যে তুমি কোয়েশ্চেনটাকে স্কিপ করে শুধু কারণটা লিখবে, চেষ্টা করবে পুরোটাকেই লেখার, ঠিক আছে, দেখতে সেটা সুন্দর লাগে অনেক। তো এক্ষেত্রে আমরা অ্যান্সার কি করে লিখবো যে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় KNO3, ঠিক আছে, বা যদি হচ্ছে তোমাকে পটাশিয়াম নাইট্রেট কথা ইউজ করে তো তুমি পটাশিয়াম নাইট্রেট ইউজ করতে পারো, ঠিক আছে। তাহলে 20 ডিগ্রি তাপমাত্রায় KNO3 এর দ্রাব্যতা 30 বলতে বোঝায় 30 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বা তাপমাত্রায়, ঠিক আছে, যে কোনো একটা ইউজ করতে পারি আমরা, উষ্ণতায় 100 গ্রাম জলে 20 ডিগ্রি তাপমাত্রায় KMnO3 এর দ্রব্যতা 30 বলতে হচ্ছে বোঝায় 30 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 100 গ্রাম হচ্ছে জলে 30 গ্রাম, যেহেতু এখানে 30 আছে দ্রাব্যতা, তাহলে 30 গ্রাম KNO3 দ্রবীভূত হয়ে একটি সমসত্ব মিশ্রণ উৎপন্ন করে, ঠিক আছে, একটি সমসত্ব বা একটি স্থায়ী, স্থায়ী কথাটাও আমরা লিখতে পারি যেহেতু আমরা ডেফিনেশন থেকে পেয়েছিলাম, তো হয়ে একটি স্থায়ী সমসত্ব, সরি সমসত্ব নয়, এখানে আমাদের সম্পৃক্ত হবে, ওকে, তো স্থায়ী সম্পৃক্ত মিশ্রণ উৎপন্ন করে বা দ্রবণ, ওকে, তো মিশ্রণ উৎপন্ন করে। আশা করি বুঝতে পারছো। তাহলে এই ধরনের কোয়েশ্চেন কিন্তু আমাদের এটা হোক বা এটা, আমাদের কিন্তু অ্যান্সার হচ্ছে ঠিক এইভাবেই লিখতে হবে, ঠিক আছে। তো এই কোয়েশ্চেনগুলো হচ্ছে তোমাদের কিন্তু এই জায়গা থেকে হচ্ছে করে। ওকে, তো এগুলো আমাদের মাথায় রাখতে হবে। আশা করি পুরোটা হচ্ছে তোমরা পজ করেছো, করে নোট ডাউন করেছো। এবার আমরা চলে যাবো হচ্ছে নেক্সট টপিকে। এবার দেখো এখানে হচ্ছে আমাদের তরলের মধ্যে কঠিনের দ্রাব্যতা, এগুলো বেশ কিছু বিষয়ের উপর নির্ভর করে, ঠিক আছে। তো সেগুলো আমরা একটু পয়েন্ট করে হচ্ছে লিখবো যে তরলের মধ্যে কঠিনের দ্রাব্যতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। ওকে, লিখে হাইফেন দিয়ে আমরা পয়েন্টগুলো এক এক করে লিখবো। ফার্স্ট পয়েন্ট সেটা হলো দ্রাব্য এবং দ্রাবকের প্রকৃতির ওপর, ঠিক আছে। তাহলে ফার্স্ট পয়েন্ট আমাদের এখানে কি লিখবো, দ্রাব্য এবং দ্রাবকের প্রকৃতির ওপর। ওকে, দ্রাব্য ও দ্রাবকের প্রকৃতির ওপর, দ্রাব্য এবং দ্রাবকের প্রকৃতির ওপর, ঠিক আছে। তাহলে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, দ্রাব্য দ্রাবকের প্রকৃতির ওপর। তাহলে তরলের মধ্যে কঠিনের দ্রাব্যতা যে বিষয়গুলোর উপর নির্ভর করে সেগুলো কি কি, দ্রাব্য ও দ্রাবকের প্রকৃতির উপর। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। কিভাবে নির্ভর করে দেখো, এখানে যে হচ্ছে দ্রাব্য যে কঠিন পদার্থটা নেওয়া হয় সেটা যদি হচ্ছে আয়নীয় হয় তাহলে সেক্ষেত্রে কি হয়, সেগুলো সাধারণত হচ্ছে আয়নীয় বা ধ্রুবীয় যে দ্রাবক থাকে তার মধ্যে দ্রবীভূত হয়ে যায়, ঠিক আছে। যেমন যদি আমরা নুন নিয়ে নিই, নুন সাধারণত কোথায় দ্রবীভূত হয়, নুন কি একটি আয়নীয় যৌগ, তাহলে আয়নীয় যৌগ হওয়ার কারণে বা আয়নীয় যৌগিক পদার্থ হওয়ার কারণে এটা কোথায় দ্রবীভূত হবে, জলের মধ্যে, ঠিক আছে। কিন্তু যদি তুমি নুনকে হচ্ছে তুমি কেরোসিনের মধ্যে দিয়ে দাও, কেরোসিনের মধ্যে কিন্তু এটা দ্রবীভূত হবে না। কেন? কারণ বেসিক্যালি কেরোসিন কিন্তু হচ্ছে অধ্রুবীয় হচ্ছে দ্রাবক। তো সেই কারণে এখানে আয়নীয় বা তড়িৎযোজী যেসব হচ্ছে যৌগগুলো আছে সেগুলো কিন্তু সবসময় হচ্ছে ধ্রুবীয় দ্রাবক হচ্ছে দ্রবীভূত হয়, এবং কিছু এক্সেপশন অবশ্যই আছে, এমন নয় যে নেই, যেমন হচ্ছে চিনি একটি হচ্ছে সমযোজী যৌগ, ঠিক আছে। তো সেই কারণে এটা সমযোজী হওয়া সত্ত্বেও কিন্তু হচ্ছে জলের মধ্যে দ্রবীভূত হয়ে যায়, ঠিক আছে। যেগুলো হচ্ছে সমযোজী হওয়া সত্ত্বেও কিন্তু সেগুলো আয়নীয় বা হচ্ছে ধ্রুবীয় হচ্ছে যে দ্রাবক আছে তার মধ্যে দ্রবীভূত হয়, ঠিক আছে। তাহলে এখানে এই কনসেপ্টের উপর আমরা একটু হচ্ছে লিখে নিই। সাধারণত দ্রাব্য আয়নীয় প্রকৃতির হলে সাধারণত দ্রাব্য আয়নীয় প্রকৃতির হলে তা ধ্রুবীয় দ্রাবকে দ্রবীভূত হয়, ঠিক আছে। ধ্রুবীয় দ্রাবকে দ্রবীভূত হয়, ঠিক আছে। এবং দ্রাব্য সমযোজী প্রকৃতির হলে, সমযোজী প্রকৃতির হলে, দ্রাব্য সমযোজী প্রকৃতির হলে, আচ্ছা আমরা এরপরে চলে আসি, দ্রাব্য সমযোজী প্রকৃতির হলে তা অধ্রুবীয় দ্রাবক, অধ্রুবীয় দ্রাবক যেমন, অধ্রুবীয় দ্রাবক যেমন বেনজিন বেনজিন, কেরোসিন, ঠিক আছে, এগুলো সব হচ্ছে অদ্রবীয়। তো বেনজিন, কেরোসিন ইত্যাদি ইত্যাদি দ্রাবকে দ্রবীভূত হয়, ঠিক আছে, ইত্যাদি দ্রাবকে দ্রবীভূত হয়। ওকে, তাহলে ইত্যাদি দ্রাবকে হচ্ছে দ্রবীভূত হয়। তো এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে দ্রাব্য এবং দ্রাবকের প্রকৃতির ওপর ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট সেটা কি? সেটা হচ্ছে উষ্ণতার উপর। এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর যে উষ্ণতার উপর, ঠিক আছে। তাহলে উষ্ণতার উপর কিভাবে এটা নির্ভর করে? উষ্ণতার উপর, ওকে, উষ্ণতার উপর, যেটা আমরা একটু আগে হচ্ছে লেখার মধ্যেও দেখলাম। তো উষ্ণতার উপর এটা কিভাবে নির্ভর করে? তাহলে হচ্ছে একদম ফার্স্টে আমরা যেটা হচ্ছে বেসিক ইনফরমেশন মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে দ্রাবকে দ্রাব্যের দ্রবীভূত হওয়ার প্রবণতা উষ্ণতার উপর তিনটে কন্ডিশন হতে পারে। এক হচ্ছে বাড়তে পারে, ওকে, বাড়তে পারে, কমতে পারে, ঠিক আছে, কমতে পারে এবং একই থাকতে পারে, একই থাকতে পারে। ওকে, তাহলে দেখো এখানে এটা হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে। তাহলে কি হচ্ছে, উষ্ণতার উপর সবসময় যে বাড়বে তার কোনো মানে নেই। অনেক সময় এটা হচ্ছে কিছু কিছু হচ্ছে পদার্থ আছে, কিছু কিছু হচ্ছে দ্রাব্য আছে, যারা কিন্তু অনেক সময় উষ্ণতা বৃদ্ধি পেলে কমে যায়, ঠিক আছে। যেমন হচ্ছে কলিচুন, ওকে, কলিচুন যখন হচ্ছে মানে জল ঠান্ডা থাকে তখন তার মধ্যে ঠিকঠাক দ্রবীভূত হয়, কিন্তু যখনই এর উষ্ণতা বাড়ানো হয় তখন কিন্তু এই যে দ্রাব্যতা সেটা কমে যায়। তাহলে কি উষ্ণতার জন্য কমতেও পারে। আবার একইভাবে কিছু হচ্ছে পদার্থ আছে, যেমন হচ্ছে আমাদের খাদ্য লবণ বা আমরা বলতে পারি NaCl, sodium chloride. তো এটা কি হয়, এটা হচ্ছে আমাদের যখন উষ্ণতা বৃদ্ধি পায় তখন কিন্তু কোনো রকম বাড়েও না আবার কমেও না, খুব একটা বাড়ে না, খুব সামান্য পরিমাণ বাড়ে, যেটাকে আমরা নেগলেক্ট করতে পারি। এবং সেক্ষেত্রে বলা যেতে পারে যে উষ্ণতার উপর কিন্তু সেটা যে দ্রবীভূত হওয়ার যে প্রবণতা সেটা কিন্তু বাড়েও না কমেও না, ঠিক আছে। আবার কিছু পদার্থ আছে যারা হচ্ছে উষ্ণতা বাড়ালে হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে সেই পদার্থটি বা হচ্ছে সেই দ্রাব্যটির দ্রাবকের মধ্যে দ্রবীভূত হওয়ার যে প্রবণতা সেটা কি বেড়ে যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে যে কোনো কঠিন পদার্থ বা হচ্ছে কোনো কঠিন দ্রাব্য তরলের মধ্যে দ্রবীভূত হওয়ার যে প্রবণতা সেগুলো হচ্ছে দ্রাব্য এবং দ্রাবকের প্রকৃতির ওপর এবং হচ্ছে উষ্ণতার উপর নির্ভর করে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আমাদের এখান থেকে মাথায় রাখতে হবে, ওকে। তো না এটা হচ্ছে তোমরা পজ করো, করে হচ্ছে পুরোটাকে নোট ডাউন করো। এবার চলে আসবো আমরা লাস্ট একটা হচ্ছে কোয়েশ্চেন, যেটা এখান থেকে হচ্ছে অনেক সময় আসে, ঠিক আছে। তো বেসিক্যালি দেখো এখানে হচ্ছে আমাদের এই কোয়েশ্চেনটা এইরকম ভাবে, এটা হচ্ছে অন্যভাবে হচ্ছে দিতে পারে, যে হচ্ছে মোটামুটি উষ্ণতা বা হচ্ছে তাপমাত্রা এই কথাটা কিন্তু তোমাকে থাকবে যে দ্রাব্যতার মধ্যে এটা কতটা যুক্তিযুক্ত বা এটা কিভাবে হচ্ছে নির্ভর করে, ঠিক আছে। তো দেখো আমরা হচ্ছে বারবার দেখেছি যে উষ্ণতা যতই হচ্ছে চেঞ্জ হয় কোনো একটি নির্দিষ্ট পদার্থের ক্ষেত্রে, তখন কিন্তু একটি দ্রাবকের মধ্যে হচ্ছে দ্রাব্যের যে মিশে যাওয়ার বা হচ্ছে দ্রবীভূত হওয়ার যে প্রবণতা সেটা কিন্তু বারবার চেঞ্জ হয়। তাহলে এখানে আমরা বলতে পারি যে দ্রাব্যতার সংজ্ঞায় দ্রাব্যতার সংজ্ঞায় উষ্ণতা বা তাপমাত্রা, উষ্ণতা বা তাপমাত্রা কথাটি ব্যবহার করা বিশেষ গুরুত্বপূর্ণ, ব্যবহার বিশেষ গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কারণ উষ্ণতার ওপর, কারণ উষ্ণতার বৃদ্ধি বা হ্রাসের কারণে, বৃদ্ধি বা হ্রাসের কারণে, ঠিক আছে, যদি হচ্ছে বাড়ে বা কমে, ঠিক আছে, বৃদ্ধি বা হ্রাসের কারণে তরলে কঠিন পদার্থের, কঠিন পদার্থের দ্রাব্যতা বৃদ্ধি পেতে পারে, বৃদ্ধি পেতে পারে, হ্রাস পেতে পারে, ওকে, হ্রাস পেতে পারে, আবার একই থাকতে পারে, ঠিক আছে, আবার একই থাকতে পারে, একই থাকতে পারে, ঠিক আছে। তো এই কারণে হচ্ছে দ্রাব্যতার সংজ্ঞায় হচ্ছে উষ্ণতা কথাটি হচ্ছে ভীষণভাবে হচ্ছে গুরুত্বপূর্ণ। কারণ কি, এখানে হচ্ছে উষ্ণতার সংজ্ঞায় বৃদ্ধির হ্রাসের কারণে, উষ্ণতা বৃদ্ধি হোক বা হ্রাস হোক যে কোনো কারণের জন্য কিন্তু তরলের মধ্যে যে কঠিন পদার্থ তার দ্রাব্যতা বৃদ্ধি পেতে পারে, হ্রাস পেতে পারে, আবার হচ্ছে একই থাকতে পারে। তো এগুলো হচ্ছে হতে পারে। তো সেই কারণে উষ্ণতা অবশ্যই এখানে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। ওকে, তো এইগুলোই হচ্ছে মোটামুটি আমাদের তরলের মধ্যে কঠিনের যে দ্রাব্যতা তার মধ্যে এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। আশা করি বুঝতে পেরেছো তোমরা। এবং এখান থেকে যে কোয়েশ্চেনগুলো আসতে পারে সেগুলো হচ্ছে মাথায় রেখো, এবং সেই কোয়েশ্চেনগুলো অনুশীলনীতে কি কি আছে বা অন্য কোনো জায়গায় এই রিলেটেড কোয়েশ্চেন কি কি আছে, কিভাবে চেঞ্জ করছে, সেগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট, আজকের ক্লাস আমরা এখানে শেষ করবো। দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। প্রত্যেকে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। ওকে, আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে এসে জানাও।